শুরু হয়ে গিয়েছে the greatest show on earth Paris Olympic Games. দেশবাসীর কাছে সেই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ভারতীয় খেলোয়াড়দের সমর্থনের আর্জি জানাতে নিজের মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাতকে বেছে নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার সকালে অনুষ্ঠানের একশো বারোতম পর্বে তাকে বলতে শোনা গেল, গোটা দেশের উচিত অলিম্পিকে অংশ নেওয়া ভারতীয় অ্যাথলিটদের সমর্থন করা। সেই সঙ্গে আন্তর্জাতিক ম্যাথমেটিক্স অলিম্পিকের বিজয়ী ভারতীয়দের সঙ্গেও সাক্ষাৎ করে অভিনন্দন জানান মোদী। গত শুক্রবার থেকে শুরু হওয়া প্যারিস অলিম্পিক তুলে মোদী এদিন বলেন, গোটা বিশ্বে এই মুহূর্তে প্যারিস অলিম্পিক নিয়েই আলোচনা। আমাদের খেলোয়াড়দের কাছেও সুযোগ বিশ্বমঞ্চে তেরঙ্গাকে তুলে ধরার, দেশের জন্য কিছু করার সুযোগ তাদের সামনে। আপনাদের সকলের উচিত ওনাদের উৎসাহিত করা। পাশাপাশি ম্যাথমেটিক্স অলিম্পিক নিয়ে মোদী বলেন, আমাদের দল আন্তর্জাতিক ম্যাথমেটিক্স অলিম্পিককে অসাধারণ ফল করেছে, চারটি স্বর্ণপদক পেয়েছে, একশোরও বেশি দলের মধ্যে থেকে সেরা পাঁচে স্থান করে নিয়েছে। তিন মাসের জন্য বন্ধ ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত। লোকসভা নির্বাচনের শেষে তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হয়েছেন তিনি। তারপর গত জুন থেকে ফের নতুন করে শুরু হয়েছে তার এই মাসিক বেতার অনুষ্ঠান।